ভাঙড়ে খেলা দিবসের রণক্ষেত্র, শিক্ষককে মারধরের অভিযোগে শোরগোল। খেলা দিবস উপলক্ষে আয়োজিত আন্তঃরাজ্য ফুটবল টুর্নামেন্টে রণক্ষেত্রের চিত্র দেখা গেল ভাঙড়ে। ঘটনাস্থল কারবালা ফুটবল ময়দান। শনিবার ভাঙড় দু নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল ভগবানপুর হাই স্কুল ও হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা। খেলার শুরুতেই মাঠে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক শওকাত মোল্লা, বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনের কর্তারাও। কিন্তু খেলার মাঝেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, মাঠের বাইরে শিক্ষক নাসির উদ্দিনকে এলোপাথাড়ি ঘুষি ও চড় লাথি মারেন ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ ও বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতা খয়রুল ইসলাম। শুধু তাই নয়, আরো কয়েকজন শিক্ষককেও মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঘটনায় আতঙ্কিত ছাত্রছাত্রীরা থানার সামনে বসে বিক্ষোভে ফেটে পড়ে। আক্রান্ত শিক্ষক নাসির উদ্দিনের অভিযোগ, খয়রুল ইসলাম প্রথমে তাকে ঘুষি মারেন, তারপর বহিরাগতদের দিয়ে দল বেঁধে চড়াও হয়ে নির্মমভাবে মারধর করেন। তার দাবি, প্রায় তিরিশ জন মিলে তাকে শারীরিকভাবে আক্রমণ করে। অভিযোগপত্রে আরো উল্লেখ করেছেন যে ছাত্রছাত্রীদের ভয় দেখানো, গালিগালাজ ও হেনস্থা করা হয়। সবচেয়ে বিস্ফোরক অভিযোগ, থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে গেলেও পুলিশ রিসিভ কপি নিতে অস্বীকার করে। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভ আরো বাড়ে। ঘটনায় রাজনৈতিক মহলেও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগের তীর সরাসরি বিধায়ক শওকাত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতার বিরুদ্ধে ওঠায় বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। ফুটবল মাঠে এক শিক্ষককে প্রকাশ্যে মারধরের এই ঘটনা রাজ্যের ক্রীড়া ও শিক্ষা পরিবেশের এক গভীর প্রশ্ন তুলে দিল। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয় এবং অভিযুক্ত নেতা খয়রুল ইসলামের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। ভাঙড় থেকে জে হাসানের রিপোর্ট, D N news Bangla.
হয়েছে বলতে আজকে আমাদের মানে খেলা হবে দিবস বলে একটা অনুষ্ঠান চলছিল, খেলা চলছিল কারবালা হাই স্কুল মাঠে। ওই মাঠে আমরা এর আগের দিন আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত জিতেছিলাম, সেমিফাইনাল উঠেছিলাম। আজকে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। এখন আজকে ভগবানপুরের কিছু স্টুডেন্ট, কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে বারবার কাটার চেষ্টা করলাম, আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনে বহিরাগত খেলছে। এই নিয়ে ব্যাস আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। এখন আমি সেখানে বিডিওর সাথে কথা বলছিলাম, তখন আমাকে বলছে তুই এখানে কথা বলার কে?
আমি ওখানে হাতিশালার শিক্ষক, মানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম, আর আমার গেম টিচারও ছিলেন এখানে। আমি ওই তখন সঙ্গে সঙ্গে বললাম, আমি তো শিক্ষক বাবা, আমি কেন কথা বলবো না? আপনি কে? আপনি কথা বলছেন, আমি বিডিওর সাথে কথা বলছি, তো আপনি মাঝখানে কথা বলছেন কেন? ও তখন ও তখন বলছে আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো। তখন এবার আমরা ওখান থেকে ভয়টাই পেয়ে আমরা চলে আসলাম, ছাত্রদের খেলায় নামিয়ে দিলাম। বেশ হাফ টাইম হয়ে গেল। পরের ধাপে মানে দ্বিতীয় ইভেন্টে তখন খেলা শুরু হয়ে গিয়েছে। এখন হঠাৎ করে আমার পিছনে পনেরো কুড়ি জন মতো গার্ড, আমি বুঝতে পারছি কোনো ষড়যন্ত্র চলছে। একজন টিচার ওখান থেকে দৌড়িয়ে এসে আমাকে বলল যে নাসির স্যার, আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, আপনাকে মারার টোটাল প্ল্যান রেডি হয়ে গিয়েছে। তখন আমি বলছি কেন, আমি কি করলাম? তা বলছে কি যে ওই যা ঝামেলা হয়েছিল। আমি তো ওনার সাথে তো আমি কোনো ঝামেলা করিনি, আমাকে কেন মারবে? আমি তো খেলাচ্ছি, যদি ঝামেলা করতাম আমার ছাত্র নিয়ে চলে যেতাম। বিডিও সাহেব বলেছেন, তানার কথা মতো আমরা তো ব্যাস খেলা চালু করে দিয়েছি। এই বলেছি। এবার একটা ছেলে হঠাৎ এক ইনজুরি হয় খেলতে খেলতে, আমার গেম টিচার উনি চলে গিয়েছেন ছেলেটা ট্রিটমেন্ট করতে। আর ইতিমধ্যে আমার আর একজন টিচার আমাকে এসে সে আমাকে বলছে, স্যার আপনি এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বিদায় নিন, আপনাকে মেরে ফেলে দেবে। তখন আমি আমাকে ও হাত ধরে টেনে নিয়ে কারবালার ওই মেন গেটে, স্কুলের মেন গেটের দিকে নিয়ে যাচ্ছে। ওই জায়গাটায় গিয়েই দুজন ওই গেট ধরে গার্ড আসে, কেউ যেন না আসে। আর খয়রুল প্রথমে আমার মুখে একটা ঝাড়া ঘুষি মারে একদম। মারার সাথে সাথে তিরিশ পঁয়ত্রিশ জন এসে আমাকে ওখানে ফেলে প্রায় আধ ঘন্টা ধরে অটোমেটিক লাথি চড় ঘুষি মেরে আমার হাত টাত কেটে দিয়েছে, দেখতে পাচ্ছেন চশমা ভেঙে গিয়েছে, এই চশমা ভেঙে পুরো চুরমার করে দিয়ে এই কাঁচ লেগে এখানে পুরো কেটে এই মুখ টুক মাথায় মানে সারা শরীরে প্রায় আধ ঘন্টা ধরে তিরিশ জন মারলে যা পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে। হ্যাঁ, পুলিশ ওখানে তারপরে যেয়ে যে একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, সে আমাকে উল্টো রাশ করছে যে ভাই তুমি এখানে কেন তর্ক করতে গেলে? তা আমি বললাম ভাই তর্ক করছি যে তো আমাদের খেলা, আমাদের ছাত্র শিক্ষক, আমাদের বিডিও, আমাদের ব্যবহার, হ্যাঁ রাজনৈতিকভাবে কেন এসব আমাদের মারতে আসবে?
থানায় অভিযোগ হয়েছে?
এই নিয়ে আমি থানায় আসলাম। বড়বাবু আমাকে পুলিশ দিয়ে তুলে দিলেন, আমি থানায় আসলাম। আমার আমি বললাম আমি ডায়েরি করব, ডায়েরি নিতে চাইনি। তারপর আমি লিখিত অভিযোগ করে ওখানে গেলাম, যে লিখিত অভিযোগ করলাম উনি আমাকে রিসিভ দিতে রাজি হলেন না, বলছেন এটা রিসিভ এখন দিতে পারবো না। আমি বললাম ডায়েরি নম্বর দেন, নইলে রিসিভ দেন। কোনো কিছুই দিলেন না এবং বললেন যা হবে সব কালকের হবে।
এটা কি খেলা ছিল?
আমাদের ওই খেলা হবে দিবসের একটা পুরো এই ভাঙড় টু ব্লকের ষোলো ষোলো দলীয় ষোলোটা স্কুলের একটা খেলা ছিল।